আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শনিবার, বল্লা বাজার হাটের দিন। আমাদের এলাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন বল্লা বাজার বটতলার অবস্থা। বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই একটা ভিডিও বানাইলাম, লম্বা ভিডিও। চলেন বৃষ্টির মধ্যে ঘুরে আসি বল্লা বাজারটা পুরা আনাচে কানাচে। আজকের ভিডিওটা অবশ্য অনেক লম্বা হবে, ঠিক আছে? ভিডিওর সাথে থাকেন, বল্লা বাজারের ফিলটা নিয়ে নেন ভিডিও দেখেই। এই যে দেখেন রোডের মধ্যে কোনো মানুষজন নাই। হাটের দিনে পা ফেলানোর মতো জায়গা থাকে না। অবশ্য প্রচুর বৃষ্টি সকাল থেকে, এই জন্য এরকম হয়েছে। সব জায়গায় একবার শুনশান নীরবতা। এই যে মুরগি বিক্রি করে, মুরগি হাটি বলে এটা দিয়ে। দেখেন মানুষই নাই। আজকে কিন্তু শনিবার, সপ্তাহে একদিন হাট। এই যে মাংস হাটি, এই জায়গায় গরুর মাংস বিক্রি করে প্রতিদিন 10টা 15টা করে গরু জবা হয়। হাটের দিনে মানুষই নাই। এইগুলা হলো সব পাইকারি দোকান। আমি এখন আছি বল্লা বাজার পাঠাগারের সামনে। এই যে পাঠাগারের সামনে দোকান বসে শনিবারে, রাস্তার পাশে বসছে, কিন্তু এখনই বৃষ্টি আসতেছে, বন্ধ করতেছে, আবার খুলতেছে। দেখেন সব জায়গায় পানি, বৃষ্টি পড়ে একবার স্যাঁতসেঁতে ভাব বানাই দিছে। এই যে দেশি লাউ টাটকা। কিছু কিছু মানুষ আছে তাদের প্রয়োজনীয় জিনিসগুলা মানে বৃষ্টির মধ্যেই কেনাকাটা করতেছে।
তেহালা মাইসে আবার কথা কয়, তেহালা মাইসে আবার কথা কয়।
এই যে দেখেন কাঁচাতে দোকান দাঁড়িয়ে করতেছে।
সিজনের জিনিস না বেচা কিনে হয় শনিবারে টুকটাক
এই যে আরেকজন আছে কাঁসার সব জিনিসপাতি বিক্রি করতেছে, শনিবারে বলে বিক্রি হয়।
হইলো হইলো।
অবশ্যই আজকে হাটের দিনে মানে দূর দূরান্তর থেকে যে দোকানগুলো আসে সেইগুলো আসে নাই বলতে চলে, আসেই নাই। মানে এলাকার দোকানদারি বেশি, কাঁচামালের দোকানগুলো সব এলাকার দোকানদারি। দেখেন সব জায়গায় মানুষজন একবারে কম।